तू ये मुझको बता दे, चाहूं मैं आना।
হ্যালো ভাই ভাবিরা, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
তো আমি এখন কথা বলবো আমাদের মাহিয়াপা এবং লাইলা আপারে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
তো আজকে 3-4 দিন যাবৎ কিন্তু লাইলা আপা এবং মাহিয়া মাহি আপু পুরা সোশ্যাল মিডিয়া কিন্তু গরম করে রাখছে।
বলো কি, তুমি সত্যি বলছো?
ঘটনা যা হইল, ঘটনা হইছে মাহিয়া আপু তো নাইসা নাইসা পুরা Facebook মাথায় রাখছে। অন্য দিক দিয়ে আবার লাইলা, যে কিনা মামুনের কথিত স্ত্রী ছিল, সে কিন্তু একবার নাক মুখ ফাটায় দিছে, ফাটায় দিয়ে তারে ফালায় তুই আবার গেছে গা, পরে আবার ফিরে আইছে, পরে আবার গেছে গা।
আমি আজকে সবার সামনে বলে দিতে চাই, আমি মামুনকে আমার লাইফে আর কখনো ফেরত আনবো না।
সেই লাইলা কিন্তু আবার অরিজিৎ সিং এর গান গাইতেছে।
ऐसी कभी पहले।
তো এই ভিডিও আবার মামুনে দেখে মামুনে কিন্তু আবার হাসাহাসি করতেছে।
গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
গানটা কিভাবে গায়?
এখন লাইলা এবং মাহি যে উত্তাপ ছড়াইতেছে, এই ছড়ানির মধ্যে কি প্রমাণ করতে চাইতেছে ওরা মনে হয় নিজেরাও জানে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
একজন তো মনে করেন যে নির্বাচনে ফেল করার পরে নাচানাচি করে কোমর টমর আবার নতুন করে সোজা করতেছে, আরেকজন বেসুরা ভাবে একটা গানেরে দর্শন করে আবার নতুন করে আবার গান গাইতেছে। উনি যে সেকা খায় দেখা হয়ে গেছে, ওটা কিন্তু এবার প্রকাশ্যে আইছে।
ফাজিল।
অন্য দিক দিয়ে আবার Prince mamun, যে কিনা টিকটকের রাজকুমার, উনি আবার সেলুন খুলছে, খুললে উনি কিন্তু এখন চুল কাটাকাটি নিয়ে ব্যস্ত আছে। তো ওই দিক দিয়ে লাইলা আপু যেহেতু একা বইরা রয়েছে, তো কি করব, বাংলাদেশের বেস্ট যে মিউজিক ডিরেক্টর মোমো রহমান, ওনার কাছে আইছে, ওনারে নিয়ে একটা নতুন করে গান করছে। তো গানটা এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে কিন্তু ফুল পাওয়ার সৃষ্টি করে দিছে। অন্য দিক দিয়ে আবার হিরো আলমের হাত মাইরে দিছে এই লাইলা। লাইলা যেহেতু হিরো আলমের বাত মাইরে দিছে, এখন হিরো আলম কি করব? হিরো আলমের কিন্তু এখন নতুন করে অন্য আরেকটা প্রফেশন খুঁজে নিতে হইব। তো সাধারণ দর্শক যারা আছে ওরা তো মাহিয়াপুর এবং লাইলাপুর অত্যাচারে অতিষ্ঠ হইয়া ওরা চিন্তা ভাবনা করতে আছে যে ওরা আর কোনো সময় ফেসবুকেই চালাইবে না। তো আপনি আর আমি কি করবো? আপনি আর আমি শুধু কমেন্ট দেখে মজা লইব। কমেন্ট এমন এমন কমেন্ট আইতেছে যেগুলা দেখলে মনে করেন যে নিজের মাথা আর ঠিক থাকে না। তো ওনারা দুইজন যে পরিমাণের অত্যাচার এই মুহূর্তে করতেছে, আমার মনে হয় একজন সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাবে। আর লাইলা আপুর সেকা খায়া বেকা হওয়ার পরে এই গান যে বাইর করছে, ওই গান শুনে তোমাদের কাছে কেমন লাগলো ওইটাও কমেন্ট বক্সে জানাও। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।